আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। দীর্ঘ একটা সময় বিএনপি নীরবতা মানুষ লক্ষ্য করেছে, বিশেষ করে নির্বাচনের আগে থেকে এবং নির্বাচনের পরবর্তী সময় দলের কেন্দ্রীয় নেতারা বেশিরভাগই জেলে ছিলেন এবং সে সময় দলের কার্যক্রম একেবারে নীরব এবং নিশ্চুপ ছিল বললেই বেশি বলা হবে না। তারপরও নেতারা বেশ কিছুটা সময় পর একে একে মুক্ত হলেন এবং তারা নানা ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিয়েছেন এবং প্রেস কনফারেন্স করেছেন। এরকমের মধ্যেই তারা মোটামুটিভাবে সীমাবদ্ধ ছিল। সম্প্রতি আমরা লক্ষ্য করছি তারা আবার মাঠে আন্দোলন করবার মতো একটি সক্ষমতা কথা জানান দিচ্ছেন দেশবাসীর সামনে এবং দলের ভিতরে এক ধরনের শুদ্ধি অভিযান অথবা পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে, যেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। দলের অনেককে পদাবনতি দেওয়া হয়েছে, অনেকে পদোন্নতি দেওয়া হয়েছে, অনেকে সংযুক্ত করা হয়েছে, অনেকে বিযুক্ত করা হয়েছে, অনেক কমিটি ভেঙে দেওয়া হয়েছে ইত্যাদি কার্যক্রম যখন বিএনপিতে চলছিল, সেই সময় আবার হঠাৎ করে তাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন মারাত্মকভাবে এবং তাকে হাসপাতালে নেওয়া হয় এবং তার শরীরে একটি পেসমেকার স্থাপন করা হয়। ইত্যাবসরে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির মধ্যে নতুন ধরনের এক ধরনের চৈতন্যের সৃষ্টি হয়, এক ধরনের অনুভূতি তাদের মধ্যে তৈরি হয়। তারা তাদের নেত্রীকে মুক্ত করবার জন্য নানা ধরনের কর্মসূচি ঘোষণা করেছেন এবং এই কর্মসূচিগুলি চলমান। সব মিলিয়ে দেশে তারা একটি নতুন রাজনৈতিক ডামাডোল তৈরি করতে চাচ্ছেন। শেষ পর্যন্ত এটি কোথায় গিয়ে দাঁড়াবে, কোন অবস্থার সৃষ্টি হবে এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কী দাঁড়ায়, সব মিলিয়ে সব কিছু বুঝবার জন্য, দেখবার জন্য, জানবার জন্য আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এর বিকল্প কিছু নেই। কাজেই আমরা সে অপেক্ষায় রইলাম। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, বিএনপি তার নতুন কর্মসূচিতে কীভাবে এগিয়ে যান এবং সরকার সে পরিস্থিতি কীভাবে মোকাবেলা করে। তবে সাধারণ মানুষের প্রত্যাশা, দেশে যেন কোনো হঠকারী পরিবেশ সৃষ্টি না হয়, এটি সাধারণ মানুষের প্রত্যাশা। রাজনৈতিক কর্মসূচি বিএনপি পালন করবে এবং সেটা শান্তিপূর্ণভাবে হোক এবং সরকারের পক্ষ থেকেও যেন সহনশীল ভূমিকায় থাকা হয়। সব মিলিয়ে আমরা আগামী পরিস্থিতি কী হয় তা জানবার জন্য, দেখবার জন্য অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।